নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করব আজকের প্রাইম টাইম। আর প্রাইম টাইমের প্রথমেই যে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য। পরীক্ষায় বসতেই হবে, না হলে চাকরি খোয়াতে হবে, এমনটাই নবান্ন থেকে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি স্মরণ করালেন সুপ্রিম কোর্টের নির্দেশ, বিকল্প কেবলমাত্র দুটো পথ বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরীক্ষার জন্য জারি করা হবে নয়া বিজ্ঞপ্তি, পাশাপাশি রিভিউ পিটিশন প্রক্রিয়াও চলবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকারকে আইন মেনে চলতে হয়, যারা চাকরি করছেন তাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছি। আগের নির্দেশে সময় বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই কাজ করব, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরীক্ষা দেব না এখনই বলবেন না, তাহলে চাকরি ফেরত পাওয়া যাবে না। আমরা সুপ্রিম কোর্টের নির্দেশে চলছি, কিছু স্বার্থান্বেষীর জন্য এই পরিস্থিতি হয়েছে, এর জন্য রাজ্য সরকার দায়ী নয়, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিচার আমাদের হাতে নয়, আমরা মানবিকভাবে লড়াই করে যাব। 30শে মের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি, রিভিউ পিটিশনে কি ফল হয় নজর থাকবে, সদর্থক ফল হলে সেটাই মানা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনলাইনে আবেদনের শুরু 16ই জুনের মধ্যে, আবেদন নেওয়া শেষ হবে 14ই জুলাই। 15ই নভেম্বর প্যানেল প্রকাশ করা হবে, 20 নভেম্বর কাউন্সিলের শেষ দিন ধার্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পর চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কি জানাবেন, কিছুক্ষণের মধ্যেই তারা সাংবাদিক বৈঠক করবেন। নবান্ন থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 44,203 পদের জন্য আবেদন নেওয়া হবে, তার মধ্যে থাকবে চাকরিহারা 24,203টি পদ। নবম দশমের জন্য থাকবে 23,210টি পদ, একাদশ দ্বাদশের জন্য 12,514টি পদ, গ্রুপ সি এর জন্য 2,989টি পদ এবং গ্রুপ ডি এর জন্য 5,488টি পদ। চাকরিহারাদের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড়, তাদের অভিজ্ঞতায় বিশেষ গুরুত্ব দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সব থেকে বড় খবর, চাকরিহারা শিক্ষকদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কারো চাকরি যাওয়ার কথা আমরা সুপ্রিম কোর্টে বলিনি, আমরা চাই চাকরিহারারা সকলেই চাকরি ফিরে পাক। আমরা রিভিউ পিটিশন করেছি, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আমরা পিটিশনে কারো চাকরি যাওয়ার কথা বলিনি, অনেকে আলাদাভাবে কোর্টে গিয়েছেন, সেক্ষেত্রে অসুবিধা হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে চাকরিহারা শিক্ষক শিক্ষিক, আপনারা জানেন যে সাংবাদিক, একটু আগেই আমরা যেটা
সেক্ষেত্রে আমরা দেখলাম ওনার যে প্রেস বিবৃতি, তাতে করে আমাদের মনে হলো আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন, এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন। আমরা কখনো চাইনি নোটিফিকেশন দিক, কিন্তু আজকে আমরা ওনার মুখ থেকে শুনলাম নোটিফিকেশনের বার্তা। বিশেষ করে উনি যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা বললেন, সুপ্রিম কোর্টের জাজমেন্টে এত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়নি। অর্থাৎ আমরা কোনো একটা জায়গায় আশঙ্কা ছিল যে সরকার হয়তো আমাদেরকে পরীক্ষার দিকে নিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে এই ডিটেল নোটিফিকেশন দেওয়া, ডিটেল বর্ণনা দেওয়া, সেক্ষেত্রে আমাদের এই আশঙ্কাটা বরাবরই থেকে যাচ্ছে যে সরকার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের রিভিউয়ের মধ্য দিয়ে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে আমরা যে গাফিলতিটা দেখছিলাম, সেটাই মনে হচ্ছে আমাদের আশঙ্কা সত্যি হয়ে যাচ্ছে। তো এই ভয় বা হতাশার জায়গা থেকে আমরা যে আশঙ্কা করছিলাম, সেই আশঙ্কাটা কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ দেখতে পেলাম সরকারের পক্ষ থেকে। তো আমরা কোনোভাবেই চাইনি নোটিফিকেশন দিক এবং সেটা একেবারে ডিটেল ভাবে দিক। নোটিফিকেশনে আজকের বিবৃতিতে বলা হলো যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট, তারপরে exam date, result date, counselling date, এত কিছু কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা ছিল না। অর্থাৎ আমরা মনে করি শুধুমাত্র জাজমেন্টটাকে ফলো করার জন্যে এত ডিটেল বিবৃতি দেওয়ার প্রয়োজন ছিল না। অর্থাৎ আমাদের কোনো এক জায়গায় মনে হচ্ছে যে সরকারের সদিচ্ছার অভাব আছে, যে সমস্ত যোগ্যদের ফিরিয়ে আনার ক্ষেত্রে সেই সদিচ্ছার অভাব আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা বলবো যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছিলাম যে উনি থাকতে একজন যোগ্যেরও চাকরি যাবে না, আজকের মুখ্যমন্ত্রী কিন্তু সেই দিনের থেকে আলাদা। অর্থাৎ উনি আইনটাকে মেনে করবেন। কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে উনি অ্যাকসেপ্ট করে নিয়ে যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে দুর্নীতি করেছে সেটাকে পুরোটাকে এড়িয়ে যাওয়ার একটা মানসিকতা আমরা দেখলাম। অর্থাৎ আমাদের প্রতি যে ইনজাস্টিস হয়েছে, আমরা নিরীহ, আমরা যোগ্য, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। অর্থাৎ 7 বছর সার্ভিস করার পরে আমাদের প্রতি সরকারের যে দায়বদ্ধতা থাকার কথা ছিল, আজকের বিবৃতিতে সে তার প্রতিফলন আমরা দেখিনি।
উনি দুটো অপশনের কথা বলেছেন। প্রথম অপশন হচ্ছে এক্সাম, দ্বিতীয় অপশন হচ্ছে রিভিউ। উনি বললেন যে রিভিউটা অ্যাকসেপ্ট হয়নি, সরকার চেষ্টা করবে। আমরা বারবার বলবো সেকেন্ড অপশনটা সরকারকে সর্বতোভাবে চেষ্টা করতে হবে, রিভিউটা অ্যাকসেপ্ট করিয়ে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এটা উনি নিজে কমিটমেন্ট দিয়েছিলেন, ওনার নিজের কমিটমেন্ট ওনাকে রাখতে হবে। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এটাই আমাদের ওনার কাছে আবেদন।
পরীক্ষা দেওয়ার কথা যে বলা হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, সেই বিষয়ে কি চিন্তা ভাবনা, পরীক্ষা কি তোমরা দেবে?
আমরা মনে করি যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে ডেটটা উনি বলেছেন, যে জুলাই মাসের একটা ডেট বললেন, তো এটা আরও বাড়ানো যেত। সেক্ষেত্রে কি হতো যে রিভিউটা অ্যাকসেপ্ট করানোর ক্ষেত্রে সরকারের হাতে সময়টা আরও বেশি পাওয়া যেত। আমরা মনে করছি সরকারের আরও যোগ্যদের বাঁচানো এবং নোটিফিকেশন দেওয়া দুটোকে ভারসাম্য রাখার আরও জায়গা ছিল, সরকারের পক্ষ থেকে সেই সদিচ্ছাটা আমরা দেখলাম না।
দুটো রিল্যাক্সেশনের কথা বলা হচ্ছে। এক, আপনারা যারা 8 বছর, 9 বছর বা 7 বছর চাকরি করছেন তার ক্ষেত্রে একটা নম্বর দেওয়া হবে। দ্বিতীয়ত বয়সের ক্ষেত্রে ছাড়।
দেখুন, এজ রিল্যাক্সেশনটা এটা একটা, আমরা যারা 7 বছর ধরে চাকরি করছি, যাদের ফ্যামিলিতে ধরুন আজকে অনেকে অসুস্থ, কারো ক্যান্সার আছে, কারো প্যারালাইসিস আছে, তো আবার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, মানসিক স্টেজ মানে পরীক্ষা দেওয়ার মতন মানসিক পরিস্থিতি নেই, সেই জায়গা থেকে শুধুমাত্র এজ রিল্যাক্সেশনটা আমাদের জন্য ন্যায় বিচার হয়নি। কোর্টও আমাদের প্রতি ন্যায় বিচার করেনি, আমাদের সরকারও আমাদের প্রতি ন্যায় বিচার করছে না।
চাকরিতে পরীক্ষায় বসলে তো ফ্রেশার যারা তাদের সঙ্গে আপনাদের কম্পিটিশনে যেতে হবে।
প্রশ্ন আমরা পরে করছি, প্রশ্ন পড়ে নিচ্ছি, আমাদের আরো কিছু বলার আছে।
এটা নিশ্চয়ই ফ্রেশারদের সঙ্গে বসা আজকে কম্পিটিশনের মানে একটা নর্মাল একটা এক্সাম দেওয়া আর কম্পিটিটিভ এক্সামের প্রচুর ডিফারেন্স আছে। আমরা যখন স্কুলে পড়াচ্ছি শুধুমাত্র একটা সিলেবাস পড়াচ্ছি, কিন্তু যখন একটা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে হবে টোটাল সিলেবাসটা পড়তে হবে। তাহলে আজকে যখন আমরা স্কুলে আমাদের শিক্ষকতার দায়িত্ব পালন করব, আমাদের সাংসারিক দায়িত্ব আছে, আমাদের চাকরি হারিয়ে গেছে এই দুশ্চিন্তার মধ্যে আছে, শারীরিক প্রতিবন্ধকতা আছে, এই সমস্ত কিছু প্রতিকূলতার কে কাটিয়ে উঠে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে সেটাকে কোয়ালিফাই করা এবং চাকরিটাকে পাওয়া মানে মোস্টলি ইম্পসিবল।
আচ্ছা, সকলকেই অ্যাড্রেস করে আমি কয়েকটা কথা বলতে চাই। ইংরেজিতে একটা কথা আছে, the half truth is a whole lie, মানে অর্ধ সত্য আসলে পুরোটাই মিথ্যে বলে বিবেচনা হয়। আজকে যে ঘটনাটা ঘটলো, এই আশঙ্কা আমাদের দীর্ঘদিনের, এবং এই আশঙ্কা থেকে মুক্ত হওয়ার জন্যই আমরা আজকে 21তম দিন এখানে অবস্থান মঞ্চ করছি। আমাদের দাবি একটাই ছিল যে আমাদের সসম্মানে চাকরির পরীক্ষায় না বসে এই চাকরিতে পুনর্বহাল আমরা হব।
এর আমাদের সঙ্গত অনেক কারণও ছিল যা আমরা আপনাদের মাধ্যমে বারবার বলেছি এবং এর জন্য আমরা শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দরবারে বারবার কড়া নেড়েছি যে নোটিফিকেশন দেওয়ার আগে বা আইনি পদক্ষেপ নেওয়ার আগে আমাদের সঙ্গে যেন বসা হয়, আমাদের সঙ্গে আলোচনা করা হয়। আপনারা দেখেছেন কালকে আমরা বিকাশ ভবনে গিয়েছিলাম, সেখানে শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেননি, দেখা করেছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি। এবং এই জাতীয় নোটিফিকেশনের অনেক প্রশ্ন যেগুলো এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়, এই প্রশ্নগুলো আমরা করেছিলাম। আমাদের কথা দেওয়া হয়েছিল যে হ্যাঁ, আমাদের সঙ্গে একটা মিটিংয়ের ব্যবস্থা করা হবে, অথচ আজকে আমাদের মাথায় যেন বাজ পড়ল। আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই একটা অর্ধ ধোঁয়াশাপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের আভাস মাননীয় মুখ্যমন্ত্রীর মতো সচেতন একজন পদাধিকারিক কি করে করতে পারলেন? আমি সঙ্গত কতগুলো প্রশ্ন তুলি। মনে করুন ক্রিকেট খেলা হচ্ছে, একটা ওভারে কোনো আম্পায়ার একটা হোয়াইট বল দিল আর একটা নো বল দিল, তাহলে যেটা নিয়ম সে দুটো বার্তাকেই মানতে হবে। আপনারা জানেন যে পরীক্ষার কথা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে আছে, সেখানে অনেকগুলো ডাইরেকশন করা আছে যেগুলো রাজ্য সরকারকে মানতে হবে। তার মধ্যে যেমন একটা 31শে এপ্রিলের মধ্যে পরীক্ষার নোটিফিকেশান, মের মধ্যে পরীক্ষার নোটিফিকেশান, একই রকমভাবে যারা অযোগ্য হিসাবে বিবেচিত তাদের টার্মিনেট করতে হবে। তাহলে আমি আমার বাঁচার জন্য আমি একটা
ভাবা হচ্ছে এই মাঝের কিউরেটিভটাকে কেন বাদ দেওয়া হচ্ছে? তার মানে কি গভর্নমেন্ট পক্ষ ধরেই নিয়েছে যে রিভিউটা দেখে নেবো, যদি হয় হবে, না হলে পরীক্ষাই দেওয়া হবো, এইটা কি ওনারা ভাবছেন? তাহলে এইটা কিউরেটিভের ব্যাপারটা অবশ্যই যেন ভাবা হয়, এই বিষয়টা থাকবে। যোগ্যদের 100% জব সুনিশ্চিত হয় সেই ব্যাপারটা কিভাবে দেখবেন? আমাদের মধ্যে অনেক ক্যান্সার পেশেন্ট আছেন, এমন অনেক পেশেন্ট আছেন যারা 22শে এপ্রিলের পরে, অর্থাৎ আমাদের প্যানেলটা ক্যান্সেল হওয়ার পরে পেশেন্ট হয়েছেন, অর্থাৎ কারোর প্রেশার বেড়েছে, কারোর সুগার বেড়েছে, কারোর স্ট্রোক হয়েছে, কারোর প্যারালাইসিস হয়েছে। এই ক্যান্ডিডেটগুলো তারা কিভাবে পরীক্ষা দেবে, তাদের পরীক্ষা দেওয়া কিভাবে সুনিশ্চিত হবে, তাদের এক্সাম পাওয়া কিভাবে এক্সামে পাওয়া কিভাবে সুনিশ্চিত হবে, এই বিষয়টা আমরা জানতে চাইছি। যে এই একটি ক্যান্ডিডেট যদি বাদ থেকে যায় তাহলে একজন যোগ্য বঞ্চিত হলো, ওই যোগ্যটি কি দোষ করেছিল, কেন সে বঞ্চিত হবে? সে দেখা গেল পরীক্ষায় বসার মতো অবস্থাতে নেই, তাহলে সে কি দোষ করেছিল, তার ব্যাপারে কি ভাবা হচ্ছে, এই বিষয়টা আমাদের জানার আগ্রহ থাকলো। যে এই পার্টিকুলার যারা অসুস্থ, যারা এক্সামটা দিতে পারবে না, বা দেখা গেল পার্টিকুলার সেই দিন কোনো একজন ব্যক্তি কোনো একটা কারণে পরীক্ষায় বসতে পারলেন না, হয়তো অ্যাক্সিডেন্ট হলো, সে বসতে পারলেন না, তার বিষয়ে কি ভাবা হচ্ছে, এটা আমাদের প্রশ্ন থাকবে। এক্সপিরিয়েন্সের মার্কস যেটা বলা হলো যে একটা এক্সপিরিয়েন্সের মার্কস ওনাদেরকে দেওয়া হবে, এই এক্সপিরিয়েন্সের মার্কসটা কিভাবে দেওয়া হবে, কত দেওয়া হবে, ইয়ার বেসিসে দেওয়া হবে নাকি যারা 2016 যোগ্য ক্যান্ডিডেট ছিল not specifically found tainted তাদেরকে দেওয়া হবে, এই ব্যাপারটাও আমাদের কাছে ক্লিয়ার নয়, এটাও ধোঁয়াশা, এই জায়গাটা বোঝা যাচ্ছে না। আর একটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আলোচনার মধ্যে আসছে না, সেটা হচ্ছে যে ওবিসি কেস চলছে।
আমরা জানি 2016 সালে অনেকে প্রচুর ওবিসিতে তারা পেয়েছিল, আজকে তাদেরকে কি হিসেবে গণ্য করা হবে? তারা কি ওবিসি থাকবে নাকি তারা জেনারেল থাকবে, জেনারেল হিসেবে পরীক্ষা দেবে? তাহলে যে ছেলেগুলো সেই সময় ওবিসি হিসেবে পেয়েছিল তারা যে আজকে জেনারেলে কাট অফ ক্লিয়ার করতে পারবে তার কি গ্যারেন্টি আছে? এই বিষয়টা নিয়ে কি ভাবা হয়েছে সেক্ষেত্রে? এবং সেক্ষেত্রে পোস্টেরও অনেক তারতম্য হবে, মানে ওবিসির পোস্টগুলো কমে যাবে, জেনারেলের পোস্ট বেড়ে যাবে, সেক্ষেত্রে ওবিসিতে চান্স কমবে, জেনারেলের চান্স বাড়বে। এই বিষয়টা নিয়ে কি ভাবা হয়েছে? আমরা ওই জন্যে বারবার বলে আসছি প্রথম থেকে যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, কারণ আমাদের অনেক কোয়ারিজ ছিল যেগুলোর উত্তর দেওয়া বাকি ছিল, সেইটা হলো না বলে আজকে এই সমস্যাটা তৈরি হলো। আমরা এখনও বলছি নোটিফিকেশন ওনারা বললেন যে 30 তারিখে বেরোবে, এখনও দুদিন সময় আছে, পারলে আজকে সন্ধ্যাবেলা, আজকে রাত্রিবেলা, কালকে সকালবেলা যখন ওনারা আমাদের সঙ্গে বসতে চাইছেন বসতে পারেন। এবং আমাদের লয়ারদের সঙ্গে পরামর্শে অনেক ওয়ে আউট আছে, ওনাদেরও নিশ্চয়ই আছে, আমাদেরও কিছু আছে, তাহলে আমাদেরকে তো সেগুলো বলতে দিতে হবে, সেই সুযোগটা তো দিতে হবে, সেই সুযোগটাই তো দেওয়া হলো না। আমরা তো 22 দিন থেকে এখানে বসে আছি বসার জন্য, সেই সুযোগটা কোথায় পেলাম? হঠাৎ করে শুনতে পেলাম যে নোটিফিকেশন বেরোবে 30 তারিখে বেরোবে। তাহলে আমরা যে অনেক কথা বলার ছিল, আমাদের যে অনেক আইডিয়া দেওয়ার ছিল, অনেক কিছু লিগ্যাল অ্যাডভাইস দেওয়ার ছিল, সেইগুলো তো হলো না, সেই সুযোগটাই তো হলো না। এটা কেন হলো? এটা ঠিক হলো না। এইটা এখনো বলছি সময় আছে, দুদিন আমাদের সঙ্গে বসা হোক এবং আমাদের সঙ্গে আলোচনার মাধ্যমে একটা কোনো সিদ্ধান্তে পৌঁছানো হোক, তারপর নোটিফিকেশনটা বার করা হোক।
এই যে মিটিংয়ের কথা আমরা বারবার বলছি, এটা কিন্তু আমাদের কথা নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে আমরা অপরাধী নই এবং আমরা জানি তিনি এবং আমরা মানিও তিনি মানব দরদি, মানবতাবাদী এবং জনকল্যাণমুখী অনেক প্রকল্পের তিনি উদ্বোধকও। তাহলে আমাদের যে বিষয়টা তিনি অত্যন্ত ভালো মতো ওয়াকিবহল যে কিছু নিয়মের বেড়াজালে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকে আমাদের এই অবস্থা। তাহলে আমাদের বিষয় মানবতার দিক থেকে বিবেচনা করে কেন আমাদের সঙ্গে মিটিংয়ের ব্যবস্থা হচ্ছে না, কেন আমাদের 21 দিন ধরে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে, কেন আমাদের শিক্ষক হওয়া সত্ত্বেও বিকাশ ভবনের মতো অভিযান করতে হচ্ছে যা আমাদের ইচ্ছের বিরুদ্ধে, কিন্তু আমরা গেলে যাব কোথায়? আমরা মৃত্যু সম যন্ত্রণা ভুক্ত হচ্ছি এখন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে পুনরায় অনুরোধ করছি, এখনও কোনো কিছু হয়নি, আইনের রাস্তা খোলা, আইনের লড়াই এখনও বাকি।
আপনারা জানেন যে যে বড় খবরে আমরা চোখ রেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নবান্ন থেকে রীতিমতো চাকরি হারাদের জন্য বড় ঘোষণা করেছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কি বলেছেন, 30শে মের মধ্যে বিজ্ঞপ্তি অর্থাৎ পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হবে। রিভিউ পিটিশনে কি ফল হয় সেদিকে নজর রাখবে রাজ্য সরকার। এ বিষয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো আপনাদের।
আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। সেই আবেদনে পরিষ্কারভাবে আমরা কিন্তু কারো চাকরি যাওয়ার কথা বলিনি। আমরা পরিষ্কার বলেছি যে যারা চাকরি করে তাদের সুযোগ দেওয়া হোক এবং তাদের যেন লিস্টটা বাতিল না করা হয়। কিন্তু সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে অলরেডি একটা এই রিভিউ করবার আগে রিভিউটা আলোচনা করার সুযোগ আসেনি এখনও, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে। গরমের ছুটি পড়ার পরে এটা আলোচনা হবে। কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি তাহলে আগের যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি, সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি, মানে বহন না করি, তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল, এটা আমরা চাই না। যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের সবটাই রেডি করে রাখব। যদি রিভিউয়ে বলে আপনাদের পরীক্ষা দিতে হবে না, আপনাদেরটা অ্যাকসেপ্টেড করা হলো, লিস্ট বাতিল করা হলো না, তাহলে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কথা শুনব, তখন এটা আসবে না।
পরীক্ষায় বসতেই হবে, না হলে চাকরি হাতছাড়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে এতদিন ধরে চাকরিহারা শিক্ষকরা যে দাবি তুলে আসছিল যে পরীক্ষায় তারা বসবেন না, কিন্তু সেই দাবিকে কার্যত নস্যাৎ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন? তিনি বললেন যে পরীক্ষায় বসতেই হবে চাকরিহারাদের, পরীক্ষা দেব না এখনই বলবেন না, তাহলে চাকরি ফেরত পাওয়া যাবে না। আমরা সুপ্রিম কোর্টের নির্দেশে চলছি। স্বাস্থ্য ভবনের সামনে ফের উত্তেজনা সৃষ্টি। আপনারা জানেন যে আরজিকর আন্দোলনের প্রথম সারির যে তিনজন মুখ চিকিৎসক, দেবাশিস হালদার, তারপর অনিকেত মাহাতো এবং আশফাকুল্লা নাইয়া, পর পর তিনজন চিকিৎসকের উপর কিন্তু সরকারি খাড়া এবং পর পর তিনজন চিকিৎসককে কার্যত বদলি করা হলো, অর্থাৎ পোস্টিং বদলি করা হলো এবং সেই নিয়ে সকাল থেকে কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। এবং এই মুহূর্তে যে খবর আসছে, জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ স্বাস্থ্য ভবনে ঢুকতে চাইলে তাকে বাধা দেওয়া হয়, অর্থাৎ স্বাস্থ্য সচিবের সঙ্গে সাক্ষাতে বাধার অভিযোগ, এমনটাই কিন্তু জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা।
স্বাস্থ্য সচিবের ঘরের বাইরে অবস্থান এখনো চলছে জুনিয়র চিকিৎসকদের। তিনজন জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভ চলছে, তারা অবস্থানে রয়েছেন। আপনারা জানেন যে গতকাল রাত্রে দেবাশিস হালদার জুনিয়র চিকিৎসক, তাকে বদলি করা হয়, অর্থাৎ মেরিটের ভিত্তিতে যে কাউন্সেলিং হয়েছিল সেখানে হাওড়ায় দেবাশিস হালদারের নাম থাকলে, অর্থাৎ হাওড়ার জেলা হাসপাতালে দেবাশিস হালদারের নাম থাকলে পরবর্তীকালে দেখা যায় যখন ফাইনাল লিস্ট বেরোয় দেবাশিস হালদারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং মালদার গাজলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। অন্যদিকে আজ ফের অনিকেত মাহাতো, আরজিকর আন্দোলনের আমরা জানি যে একেবারে তিনজন চিকিৎসকই কিন্তু প্রথম সারির মুখ বলা যেতে পারে, এবং এই তিনজন চিকিৎসককেই উদ্দেশ্য প্রণোদিতভাবে বদলি করা হয়েছে, এমনটাই কিন্তু চিকিৎসক, জুনিয়র চিকিৎসক তারা অভিযোগ জানাচ্ছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই স্বাস্থ্য ভবন চত্বরে জুনিয়র চিকিৎসকরা তারা অবস্থান করছেন। স্বাস্থ্য ভবন থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা দেখেছি গতকাল রাত্রে দেবাশিস হালদার এবং আজ আরো দুজন চিকিৎসক যারা আরজিকর আন্দোলনের একেবারে প্রথম সারির মুখ, তাদেরকে পোস্টিং বদলি, তাদেরকে বদলি করার জন্য তারা কিন্তু অবস্থান চালাচ্ছে। মৌমিতা, এখন কি পরিস্থিতি, এখনের ছবিটা বলো।
আমরা দেখছি যে তিনজন জুনিয়র চিকিৎসকের পোস্টিং বদল করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন তারা, অর্থাৎ অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া এবং তার সঙ্গে সঙ্গে দেবাশিস হালদার, তারা সহ আরও বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক এবং তার সঙ্গে অভয়া মঞ্চের যারা সদস্যরা রয়েছেন তারা এই মুহূর্তে একেবারে স্বাস্থ্য ভবনের বাইরে তারা অবস্থানে বসেছেন এবং স্বাস্থ্য ভবনের তরফে কোনো রকম কোনো সদুত্তর না পাওয়া পর্যন্ত তারা কিন্তু এভাবেই অবস্থানে থাকবেন এমনটাই স্পষ্টত জানিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে স্বাস্থ্য ভবনের তরফ থেকে ডিএমই অর্থাৎ ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন তিনি ছজনের প্রতিনিধিকে ডেকে পাঠিয়েছেন যে তাদের কি বক্তব্য রয়েছে সেটা জানার জন্য। অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দ তারা প্রত্যেকেই এই মুহূর্তে ডিএমইর সঙ্গে আলোচনা করছেন এবং বাইরের ছবিটা দেখাবো। ইতিমধ্যেই বিভিন্ন দাবিপত্র সমেত বেশ কিছু প্ল্যাকার্ড লেখা হয়েছে এবং মূলত যে অভিযোগ।
কোথাও গিয়ে প্রতিহিংসার কারণেই এই ধরনের হঠাৎ করে তাদের পোস্টিং এর জায়গা বদল করে দেওয়া হলো এবং এই গোটা লিস্টের মধ্যে থেকে শুধুমাত্র তিনজনের ক্ষেত্রেই এই ঘটনা ঘটেছে বলে তারা অভিযোগ করছেন। এবং আরজিকর আন্দোলনের অন্যতম মুখ প্রত্যেকেই, অর্থাৎ অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দ এবং দেবাশিস হালদার, তাদের তিনজনের ক্ষেত্রে এই ধরনের যে আচরণ সেটা একেবারেই প্রতিহিংসা বশত এবং আরজিকর অভয় আন্দোলনে অংশগ্রহণ করার জেরেই তাদেরকে এই ধরনের রোষের মুখে পড়তে হলো বলে তারা অভিযোগ করছেন। এবং West Bengal junior doctors front তারা এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থানে বসেছেন এবং তার সঙ্গে অভয় মঞ্চের যারা অন্যান্য সদস্যরা রয়েছেন তারাও এই মুহূর্তে সেই অবস্থানে যোগদান করেছেন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে কিঞ্জল নন্দ আরজিকর আন্দোলনের আরো একজন প্রতিবাদী মুখ, তিনি তাকে স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়া হয়। যারা পুলিশ আধিকারিকরা যারা রয়েছেন কর্তব্যরত, তাদের তরফ থেকে বলা হচ্ছে যে যেহেতু অফিস আওয়ার্স শেষ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কোনো রকম অফিসিয়াল কাজ বা সরকারি কোনো রকম কাজ আজকের জন্য স্বাস্থ্য ভবনে আর হবে না। সেক্ষেত্রে যারা ভেতরে প্রবেশ করতে চাইছেন তাদের বারণ করা হচ্ছে, তাদেরকে আটকানো হচ্ছে এবং সেটা নিয়ে একটা বাদানুবাদের পরিস্থিতি তৈরি হয় স্বাস্থ্য ভবনের গেটের বাইরে এবং স্বাস্থ্য
পরিস্থিতি তৈরি হয় স্বাস্থ্য ভবনের গেটের বাইরে এবং স্বাস্থ্য ভবনের গেটের বাইরে রীতিমতো কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। অন্য দিনের তুলনায় পুলিশি প্রহরা আরো বেশ কিছুটা বাড়ানো হয়েছে, র্যাফ নামানো হয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং রীতিমতো নতুন করে আর কোনো রকম চিকিৎসক বা কোনো ব্যক্তিদেরকে আর স্বাস্থ্য ভবনের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং এই যে অবস্থানে বসেছেন জুনিয়র চিকিৎসকরা, সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো পুলিশের নিরাপত্তা আরো কঠোর করা হয়েছে এবং বাইরে দেখা যাচ্ছে যে কয়েকজন যারা সমর্থনকারী, আন্দোলনের সঙ্গে সমর্থনকারী যারা রয়েছেন তারা এই মুহূর্তে অবস্থানে বসে রয়েছেন এবং ছজনের প্রতিনিধি তারা এই মুহূর্তে গিয়েছেন ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সঙ্গে কথাবার্তা বলতে, আলোচনা করতে এবং বাইরে একই রকমভাবে পুলিশি প্রহরা রয়েছে, সেই অর্থে কাউকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং কিঞ্জল নন্দের বক্তব্য ছিল যে তিনি একজন চিকিৎসক এবং তার সঙ্গে চিকিৎসা একেবারে মেডিকেল স্টুডেন্টও বটে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ডিএমইর সঙ্গে দেখা করতে চাইছিলেন, কিন্তু তাকে একেবারেই প্রবেশ করতে দেওয়া হয়নি।
বাদানুবাদের পরিস্থিতি তৈরি হয়। এবং এই যে অবস্থান শুরু করেছেন অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দ সহ অন্যান্য চিকিৎসকরা, এই অবস্থান কিন্তু অনির্দিষ্টকালের জন্য হতে চলেছে বলেই তারা জানাচ্ছেন। তার কারণ হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একেবারে স্বাস্থ্য ভবনের তরফ থেকে কোন রকম সদুত্তর বা কেন হঠাৎ করে এই তিনজনের ক্ষেত্রেই তাদের যে পোস্টিং সেটাকে বদলি করে দেওয়া হলো, বদল করে দেওয়া হলো, সেটার উত্তর না পাওয়া পর্যন্ত তারা কিন্তু এভাবেই অবস্থানে থাকবেন। এবং সিনিয়র চিকিৎসকরা যারা রয়েছেন, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস বা সার্ভিস ডক্টরস ফোরামের যারা রয়েছেন, মেডিকেল সার্ভিস সেন্টারের যারা রয়েছেন, তারাও কিন্তু এই অবস্থান বা এই আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছেন।
মৌমিতা, এখানেই প্রশ্ন যে তুমিও জানো এবং সারা দেশবাসী জানে যে এই তিনজন চিকিৎসকই কিন্তু আরজিকর আন্দোলনের প্রথম সারির মুখ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই পরপর এই তিনজন চিকিৎসককে কার্যত বদলি করে দেওয়া হলো। মৌমিতা,
প্রশ্নটা তারাও তুলছেন, তার কারণ যে পদ্ধতিতে তাদের এই বন্ড পোস্টিং হয়ে থাকে, 3 বছরের কোর্সের ক্ষেত্রে প্রথম বর্ষে তারা তাদেরকে যে কোনো যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তাদেরকে যে কোনো মেডিকেল কলেজে ডিউটি করতে হয় এবং দ্বিতীয় বর্ষ থেকে তাদেরকে কোনো জেলা হাসপাতালে ডিউটি করতে হয় এবং সেই কোন জেলা হাসপাতালে তারা ডিউটি করবেন বা পোস্টিং নেবেন সেটা কিন্তু একেবারে কাউন্সিলিং এর মাধ্যমে তাদের যে মেধা তালিকা, তারা পরীক্ষা দিয়ে যে নম্বর পেয়েছেন সেই মেধা তালিকার ভিত্তিতে কাউন্সিলিং এর মাধ্যমে কিন্তু তারা তাদের পছন্দ মতো তারা হাসপাতাল চুজ করতে পারেন।
একেবারে
কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কাউন্সিলিং হয়ে যাওয়ার পরে হঠাৎ
একদমই মৌমিতা, তুমি পরিস্থিতির দিকে নজর
বলে দিতে চাই যে যে ন্যারেটিভটা বলার চেষ্টা হচ্ছে যে মালদা, রায়গঞ্জ বা পুরুলিয়ার মানুষ কি চিকিৎসা পাওয়ার যোগ্য নয়, তোমরা তাহলে সেখানে যাবে না কেন? আমরা যে কোনো জায়গায়, সুন্দরবন থেকে কালিম্পং থেকে শুরু করে যে কোনো জায়গায় যেতে প্রস্তুত।
কিন্তু যেখানে একটা স্বচ্ছ কাউন্সিলিং হলো, যেখানে এমডিএমএস পরীক্ষার ফাইনাল এক্সামের মার্কসের ওপর বেসিস করে মেরিট বেসড কাউন্সিলিং হলো ভ্যাকেন্সি লিস্ট দেখে, সেখানে তাহলে তো প্রথম দিনই কাউন্সিলিং না করে আমাকে যদি মালদা পাঠিয়ে দেওয়া হতো, আমার তো কোনো বলার জায়গাই থাকতো না। এটা তো একটা কাঁচা কাজ, আমি যদি বলবো, যদি প্রতিহিংসামূলক কাজও হয়ে থাকে, এটা একটা কাঁচা কাজ নয় যে তোমাকে মালদা পাঠাতে হবে, ঠিক আছে মালদায় যাও না, গিয়ে সেবা করো, কোনো কাউন্সিলিং এর দরকার নেই, আমরা তো চলে যেতাম, আমরা তো বাধ্য, এই তো বলা হচ্ছে। কিন্তু একটা কাউন্সিলিং করা হলো, সেই কাউন্সিলিং আমি অ্যালটমেন্ট পেলাম, সেই অ্যালটমেন্ট লেটার আমার হাতে দেওয়া হলো এবং একটা র্যাঙ্ক লিস্ট বার করা হলো যে এতজনের মধ্যে তোমার র্যাঙ্ক এততে, এতজন ভ্যাকেন্সি আছে। গাজলে কোনো ভ্যাকেন্সি ছিল না। যদি ভ্যাকেন্সি থাকতো সেখানে মালদার মানুষের যদি সত্যি প্রয়োজন থাকতো, তাহলে আমাদের যখন কাউন্সিলিং হলো তখন কেন ছিল না? তখন সে সাধারণ মানুষের কথা মনে পড়েনি? ফলত দেখুন, এটা যতই এই নিয়মের কথা বলা হোক, এটা আসলে প্রতিহিংসা, সেটা বোঝাই যাচ্ছে। এবং আজকে ডিএমই স্যার যেভাবে হাস্যকরভাবে উত্তর দিলেন, উনি বারবার বললেন যে না না তোমরা লিখিতভাবে জানাও এবং এর বেশি মন্তব্য আমি করতে পারবো না, এই ব্যাপারে কোনো বক্তব্য আমি রাখতে পারবো না। এবার ফলত আমরা বুঝতে পারছি ওই চেয়ারে বসে তার পক্ষে অবশ্যই মন্তব্য করা সমস্যাজনক, তাকে তো চেয়ারটায় থাকতে হয়। আমরা তার
যে খবর আমরা চোখ রেখেছিলাম যে আরজিকর আন্দোলনের তিনজন প্রথম সারির মুখ জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার, অনিকেত মাহাতো এবং আশফাকুল্লাহ নাইয়া, তাদেরকে পর পর 24 ঘন্টার মধ্যে পোস্টিং বদল করে দেওয়া হলো এবং সেই নিয়েই কিন্তু আজ দিনভর স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করেন জুনিয়র চিকিৎসকরা। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে কিন্তু অবস্থান করছেন তারা এবং যেটা শোনা যাচ্ছে যে জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দকে ঢুকতে দিতে বাধা এবং সেই কারণেই কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে ফের উত্তেজনা সৃষ্টি হয়। যেটা দেবাশিস হালদার জানাচ্ছেন, যেটা জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার যে বক্তব্য রাখছেন সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলছেন যে কাউন্সিলিং কেন করা হলো, যদি কাউন্সিলিংই করা হয় তাহলে মেরিটের ভিত্তিতে, তাহলে কাউন্সিলিং লিস্টে যদি হাওড়া জেলা হাসপাতাল লেখা হয় তাহলে কেন মালদার গাজলে তাকে ট্রান্সফার করা হলো?